আমি তার জন্য কান্না করি না, আমি কান্না করতেছি আজকে স্বপ্নে যুগে আমার আব্বা আমাকে ডাক দিয়ে বলেছেন, বেটি রে, আর 6 মাস হলো দুনিয়ার মধ্যে তুমি কান্না করেছো, আর তোমার কান্না করতে হবে না। এই দুনিয়ার মধ্যে প্রথম সেহরি খাবা তোমার আলীর দপ্তরে, তোমার স্বামীর দপ্তরে, আর সেহরি খাবা আর ইফতার করবা আমি নবীর সাথে। একবার জোরে জোরে বলা যাবে নি ভাই সুবহানাল্লাহ। ভাইরা আমার বন্ধুরা, এই কথা শোনার পরে পরে আলী করিমুল্লাহ ওয়াজু ফাতেমার কথা শুনে দুটা নয়নের পানি ছেড়ে দিয়ে কান্না আরম্ভ করে দিয়েছে। আলী বুঝতে পেরেছে দুনিয়ার মধ্য থেকে আমার স্ত্রী, আমার সহধর্মিণী ফাতেমা দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে। এই কথা জয়ের পানি ফালাইয়া ফালাইয়া কান্দবে। কেউ বলবে ভাই গো, কেউ বলবে বাবা গো, জীবনের মধ্যে তোমার মাইয়াত কান্দে নিলাম, সন্তানরা কানবে, বাবা গো জীবনে এমন শোয়া শো নাই, তোমাকে কান্দে নিয়ে নিলাম। সন্তানরা কানবে, মাইয়াতটা কান্দে নিয়ে নিয়ে কবরের দিকে চলে যাবে, কানবে আর বলবে, ও বাবা গো জীবনে এমন শোয়া শো নাই, আজকে এমন শোয়া শইলাম একটা হেলা ডোলাও তুমি করতে পারো না। ও বাবা জীবনে কত শুয়া থাকছাও, কিন্তু যখনই আমি ডাক দিছি তুমি সাড়া দিয়ে যাও। আজকে কত টাকা ডাকলাম বাবা, একটা ডাকের সাড়া তুমি দুনিয়ার মধ্যে তুমি দিলা না। কারণ মানুষ মরে গেলে ওই সন্তানরা কানবে কানবে কানবে, আত্মীয় স্বজন কানবে, গ্রামের মানুষ কানবে, কানতে কানতে মাইয়াটা কান্দে নিয়ে কবর পর্যন্ত চলে যাবে। ওই কবর পর্যন্ত যাইয়া বন্ধু গো দুইটা বস্তু রিটার্ন চলে আসবে। দয়ার নবী বলে দিলেন, তোমার আত্মীয় স্বজন, তোমার ছেলে সন্তানগুলো, তোমার ভাই বেরাদার গুলো ওই কবর পর্যন্ত যাইয়া, এত আদরের ভাই, এত আদরের ছেলে কবর পর্যন্ত যাইয়া আপনাকে কবরের মধ্যে রাইখা আদরের ছেলে ঘরে আসবে, আপনার দরদের ভাই ঘরে আসবে, আপনার আত্মীয় স্বজন সবাই কবরের মধ্যে আপনার রাইখা ঘুরে আসবে, আপনার মাল সম্পত্তি ঘুরে আসবে, সব কিছু ঘুরে আসবে, কিন্তু কবরের মধ্যে যেটা থাকবে সেটা হবে আমল। ওয়ায়াবকা আমালুহু, আমল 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 হবে কবরের বাতি, আমল হবে কবরের সাথে। আমল যদি ভালো হয় কবরটা হয়ে যাবে জান্নাতের বাগিচা, আমল যদি ভালো হয় কবরটা হয়ে যাবে জান্নাতের বাগিচা, আমল যদি ভালো হয় কবরটা হয়ে যাবে পুলসিরাতের বাগিচা, আমল যদি ভালো হয় কবরটা হবে যাবে জান্নাতের বাগিচা, আমল যদি নাই কবরটা হয়ে যাবে আপনার জন্য জাহান্নামের গর্ত। কথা বলুন ভাই ঠিক না? না আমার বন্ধুগণ, আমার ভাইগণ, এই পৃথিবীর জমিনের মধ্যে যিনাদেরকে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছিল, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনাকে জান্নাতের সার্টিফিকেট, শুধু তাই না, জান্নাতের মহিলাদের সর্দারনি হবেন শিষ্য নবী ঘোষণা করে দিলেন, ও আমার ফাতেমা, আমার বেটি, জান্নাতের মহিলাদের যে সর্দারনি হবে তিনি হবে আমার বেটি মা ফাতেমা। আমার বন্ধুগণ, আমার ভাইগণ, বিশ্ব নবী 6 মাস আগে দুনিয়ার থেকে পদার্পণ করে দুনিয়ার থেকে চলে গিয়েছে, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আর 6 মাস পরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বপ্নে যুগে দেখিয়া সকালবেলা উঠিয়া জমিনের মধ্যে পানি গরম করতেছে, পানি গরম করতেছে, হাত দিয়া কালাই পিষতেছে, আর দুটা চোখের পানি, নয়নের পানি জোর জোর করে ছাড়তেছে। ইতিমধ্যে তিনার স্বামী আলী করিমুল্লাহ ওয়াজু ঘরের মধ্যে উপস্থিত হয়ে দেখেন আমার স্ত্রী ফাতেমা কান্না করে। আলী ডাক দেয়া বলেন, ফাতেমা, তুমি নবীর বেটি ছিলা, কিন্তু জীবনেও এক সন্ধ্যা আপনাকে খানা আমি ভালোভাবে দিতে পারি নাই। তুমি নবীর বেটি ছিলা, নবীর বেটি হিসাবে তোমাকে আমি ইজ্জত করতে পারি নাই, জীবনে কোনোভাবে তোমাকে ভালো একটা কাপড় দিতে পারি নাই ফাতেমা, তার জন্য বোধহয় তুমি এই দুনিয়ার মধ্যে কান্না করতেছ। ফাতেমা ডাক দেয়া বলেন, স্বামী গো, আমি তার জন্য কান্না করি না, আমি কান্না করতেছি আজকে স্বপ্নে যুগে আমার আব্বা আমাকে ডাক দেয়া বলেছেন, বেটি রে, আর 6 মাস হলো দুনিয়ার মধ্যে তুমি কান্না করেছো, আর তোমার কান্না করতে হবে না। এই দুনিয়ার মধ্যে প্রথম সেহরি খাবা তোমার আলীর দপ্তরে, তোমার স্বামীর দপ্তরে, আর সেহরি খাবা আর ইফতার করবা আমি নবীর সাথে। একবার জোরে জোরে বলা যাবে নি ভাই সুবহানাল্লাহ। ভাইরা আমার বন্ধুরা, এই কথা শোনার পরে পরে আলী করিমুল্লাহ ওয়াজু ফাতেমার কথা শুনে দুটা নয়নের পানি ছেড়ে দিয়ে কান্না আরম্ভ করে দিয়েছে। আলী বুঝতে পেরেছে দুনিয়ার মধ্য থেকে আমার স্ত্রী, আমার সহধর্মিণী ফাতেমা দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে। এই কথা মনে করে করে হযরত আলী করিমুল্লাহ ওয়াজু দুটা চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্না আরম্ভ করে দিলেন। ফাতেমা, ফাতেমা, আমার বোঝার বাকি নাই, তুমি নাকি দুনিয়ার থেকে চলে যাবা, এটাই আমার বোঝার বাকি। হযরত মা ফাতেমা ডাক দেয়া বলেন, স্বামী গো, আমি স্বপ্নে দেখছি আল্লাহর রাসূল দয়ার নবী আব্বাজান আমাকে বলেছে আজকে স্বামীর সাথে তুমি সেহরি খাইবা, ইফতার হবে আমার সাথে। ও স্বামী গো, আমার সময় নয়, দুনিয়ার থেকে কিছু সময় পরে আমি চলে যাব, কিন্তু আমি কিছু নসিহত আপনাকে করে যাই। এক নম্বর নসিহত হলো, স্বামী আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আপনি দ্বিতীয় একটা বিবাহ আপনি করে নেবেন। 2 নম্বর হলো, ও স্বামী গো, আমি দুনিয়া থেকে চলে গেলে আমার মাসুম মাসুম বাচ্চা ইতিম হয়ে যাবে, যাদের মা থাকবে না, ইতিম ইতিম সন্তানগুলো মার জন্য কান্না করবে। ও স্বামী গো, এই বিয়া করার পরে আপনি আমার সন্তানের কাছে কিছু সময়টাও আপনি দিয়ে দিবেন। 3 নম্বর হলো, ও স্বামী গো, আমি দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে আমার কফন দাফন দেরি করবেন না, তাড়াতাড়ি করে কফন দাফন কইরা দিবেন। একবার জোরে বলা যাবে নি ভাই সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, লম্বা করব না, সংক্ষিপ্ত করে দিলাম। এই কথা যখন বললেন, হযরত আলী করিমাল্লাহ ওয়াজহু ডাক দিয়ে বলেন, ফাতেমা, হবে না, হবে না, হবে না, তোমার জানাজার মধ্যে শরীক হওয়ার জন্য আমি আনসারীদেরকে জানাইবো, আমি মদিনাবাসীদেরকে জানাইবো, মুহাজিরকে জানাইবো। হযরত মা ফাতেমা ডাক দিয়া বলেন, ও আলী গো, আমার স্বামী, পাগলামি করিয়েন না। মা বোনেরা শুনবেন, বিশ্ব নবীর বেটি ফাতেমা ডাক দিয়ে বললেন, স্বামী গো, পাগলামি করিয়েন না। আমি এই কথাটা কেন বলতেছি জানেননি? আমার বয়স যখন 8 বছর ছিল, আমার আব্বা জান মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছিলেন, বেটি রে, দুনিয়ার মধ্যে পর্দায় থাকিও। ও আমার স্বামী, আমি এই দুনিয়ার মধ্যে বিশ্ব নবীর বেটি, আমি দুনিয়ার থেকে চলে যাব। আমি চলে যাওয়ার পরে আমার জানাজার মধ্যে সবাই শরীক হয়ে যাবে। কা বলবে, নবীর বেটির এমন স্বাস্থ্য ছিল, এমন চেহারা ছিল, কেউ যদি একবার খারাপ গুমান করে রে, তাহলে আমি ফাতেমার জন্য বদগুমানি কারো যদি হইয়া যায় তাহলে সে গুনাহগার হবে। আমি চাই না আমি ফাতেমার জন্য এই পৃথিবীর জমিনের কোন মানুষের বদগুমানি হোক। আমার ভাইরা, আমার বন্ধুরা, লম্বা ঘটনা আমি সংক্ষিপ্ত করে বলতেছি। বাইরে দয়ার নবীর বেটি মা ফাতেমা দুনিয়ার থেকে যখন বিদায় হয়ে গেল, দুনিয়ার দিকে যখন চলে গেল, দুনিয়ার থেকে যখন বিদায় হয়ে গেল, বন্ধুগণ, বাইরে রে, কফন দেওয়ার জন্য, দফন করার জন্য কবরের দিকে নিয়ে গেল, কবরের দিকে নিয়ে গেল। সেই যুগের মুরব্বী সাহাবী ছিলেন হযরত আবু যর গফফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাঁটতে পারে না, কিন্তু নবীর আশিক এমন ছিলেন, অমনে ওছার পরে পরে টকর খাইয়া খাইয়া হযরত মা ফাতেমার জানাজা দফন করার জন্য কবরের দিকে রিটার্ন হইয়া কবরের মধ্যে হাত রাইখা বলতেছেন, ও কবর রে, ও কবর রে, হাযা বিনতু রাসূলিল্লাহ, হাযা যাওজাতুন আলিয়ুন, হাযা উম্মুল হুসাইন, সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ। ও কবর, তুমি কি জানো এটা কার মাইয়াত নিয়ে আসছি? ইনি হলেন বিশ্ব নবীর বেটি, ইনি হলেন হযরত আলী করিমুল্লাহ ওয়াজুর স্ত্রী, ইনি হলেন হযরত হাসান হুসেনের আম্মা জান্নাতের মহিলাদের সর্দারনি হবেন মা ফাতেমা, তিনি হলেন ফাতেমা। ভাইরা আমার বন্ধুরা, কবর থেকে আওয়াজ এসে গেলেন, লাইসা সাবিন ওয়া নাসাবিন। ও কবর থেকে আওয়াজ দিলেন, ও আবু যর, এখানে কোন খানদানের পরিচয় দিলে হবে না। কার খানদানে ব্যারিস্টার ছিল, কার খানদানে ইঞ্জিনিয়ার ছিল, এখানে কোনো পরিচয় দিলে হবে না। এখানে পরিচয় দিয়ে দাও, আমল যদি ভালো হয় কবরটা তোমার জন্য জান্নাতের বাগিচা হয়ে যাবে, কবরটা তোমার জন্য পুলসিরাতের বাগিচা হয়ে যাবে। আমার বন্ধুগণ, আমার ভাইগণ, নবীর বেটির জন্য যদি কবর থেকে এমন ঘোষণা আসতে পারে ভাইয়েরা, যাকে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছিল, এই ঘোষণাটা ফাতেমার জন্য না, আমাদের আখিরি উম্মতের জন্য এই ঘোষণা বলা হইল। বন্ধুগণ, আমার ভাইগণ, কবর বড় ভয়ঙ্কর, কবর বড় ভয়ঙ্কর। ওই ভয়ঙ্কর আযাব থেকে বাঁচার জন্য পৃথিবীর জমিনের মধ্যে ইবাদত বেশি বেশি করতে হবে, রজনী জাগে আল্লাহর কাছে মাগফিরাত চাইতে হবে, কোরআনের মহাব্বত অন্তরে রাখতে হবে। এমন যদি করতে পারি তাহলে ইহকালেও কামিয়াব এবং পরকালেও কামিয়াব হয়ে যাব। একবার জোরে জোরে বলা যাবে নি ভাই সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইগণ, আর লম্বা করব না বাবারে। পৃথিবীর জমিনের মধ্যে বিশাল বড় একটা নিয়ামত আমাদের আছে। যাদের নিয়ামত আছে তারা কিন্তু বুঝতে পারবে নিয়ামতের কথা। ভাইরা আমার বন্ধুরা, পৃথিবীর জমিনের মধ্যে একটা শব্দ আছে, শব্দর প্রথম থেকে নিয়ে আখের পর্যন্ত শুধু মায়া আছে না নাই? কথা কোন আছে না নাই? ওই শব্দর প্রথমে আছে ম। যে ম শব্দর অর্থ দিয়া আরবিতে হলো মিম, অকমিয়াতে হলো ম, ইংলিশে হলো এম। অর্থাৎ প্রত্যেকটা শব্দর প্রথমে হলো ম। যেই ম দিয়া মোহাব্বত হয়, যেই ম দিয়া মমতা হয়, যেই ম দিয়া মা হয়। বন্ধুগণ, আমার ভাইগণ, পৃথিবীর জমিনের মধ্যে যেই ডাকের মধ্যে মোহাব্বত, যেই ডাকের মধ্যে ভালোবাসা, ওই শব্দটা হলো মা, ওই শব্দটা হলো মা। ভাইরা আমার বন্ধুরা, মায়ের জাতি যদি ভালো হয় তাহলে ওই ঘরটা হয়ে যাবে জান্নাতের বাগিচা। একবার জোরে বলা যাবে নি ভাই সুবহানাল্লাহ।
কবি তো সেই কথাটা এরকম বলেছেন, খোলা যদি ভালো হয় পিঠা ভালো হবে, ফর্মা যদি ভালো হয় ইট ভালো হবে, খোলা যদি ভালো হয় ইট ভালো হয়, পিঠা ভালো হবে, ফর্মা যদি ভালো হয় ইট ভালো হবে। বেন্না গাছের তলে থাকলে বেন্নার ছায়া পাওয়া যায়, চন্দন গাছের তলে থাকলে চন্দনের ছায়া পাওয়া যায়। বন্ধুগণ আমার, ভাইগণ, যেমন কর্মী তেমন ভরনি, জৈসে করনি ऐसे ভরনি, যেমন ছায়া পাবেন তেমন পাওয়া যাবেন। মা যদি শিক্ষিত হয়, মা যদি দিনদার হয়, মা যদি আমলদার হয়, মা যদি দিনদার হয়, মা যদি নেককার হয়, কোন মা যদি বিসমিল্লাহ জানে, যেই মা আলহামদুলিল্লাহ জানে, যেই মা না পাক পাক না পাকের খবর জানে, যেই মা প্রত্যেক দিন দুনিয়ার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওযু ছাড়া খানার মধ্যে হাত দেয় না, পৃথিবীর জমিনের মধ্যে পর্দা থাকে, বেপর্দায় থাকে না, এমন মায়ের গর্ভে থেকে যদি কোনো সন্তান হয়, তাহলে বলুন ওই সন্তানটা পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহর ওলি হইতে পারে কি পারে না? ভাইয়েরা আমার, বন্ধুরা, এমন মা বানানোর জন্য পৃথিবীর জমিনের মধ্যে কোরআনের শিক্ষা দিতে হবে, দিতে হবে না নাই? কথা কন, দিতে হবে না নাই? এইরকম বানাত মাদ্রাসার মধ্যে যদি আপনার মেয়েটাকে আপনি শিক্ষিত বানান, আপনি যদি কোরআনের হাফিজা বানান, আপনি যদি হাদিসের হালিমা যদি বানাইয়া দেন, ভাইগণ আমার, বন্ধুগণ, আপনি চলে যাবে। যখন মানুষ মরে যায় আমলের দরজাটা বন্ধ হয়ে যায়। বন্ধুগণ আমার, ভাইগণ, বিশ্বনবী বলে দিলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। মানুষ মরে গেলে আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু এমন নেক সন্তান যদি দুনিয়ার মধ্যে যদি আপনি রাইখা যাইতে পারেন, একটা মেয়ে সন্তান আছে, একটা ছেলে সন্তান আছে, তারে যদি আপনি নেককার বানাইলেন, তারে যদি আপনি দিনদার বানায়া গেলেন, আপনার ওই মেয়ে সন্তানটা যতদিন দুনিয়ার মধ্যে বাইচা থাকবো রে, মায়ের জাতির মার অন্তরটা কিন্তু অনেক নরম, অনেক নরম। ওই মাকে যদি আপনি কোরআনের হাফিজা বানান, আপনি যদি হাদিসের শিক্ষা যদি বানা দিয়া যান, একটা আলিমা যদি বানাইয়া যান, ওই মা প্রত্যেক দিন উঠতে উঠতে নামাজের সময় আপনার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এমন সন্তান যদি দুনিয়ার মধ্যে রাইখা যদি চলে যাইতে পারেন, ওই সন্তানের কর্মর বিনিময় আপনার আমল নামায় সওয়াব পৌঁছতে থাকবে। একবার জোরে জোরে বলা যাবে নি ভাই সুবহানাল্লাহ?